রাজ্যে প্রবেশ করেছে মৌসুমি বায়ু। উত্তর থেকে দক্ষিণ গত কয়েকদিন ধরে চলছে টানা বৃষ্টি। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রের খবর, আগামী ছয়ই জুলাই থেকে পর্যন্ত গাঙ্গেয় পশ্চিমবঙ্গের সব জেলাতেই ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। উপকূলীয় জেলা ও উত্তরবঙ্গের জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
আবহাওয়া আপডেট। সারা ভারতবর্ষে মনসুন কভার করে ফেলেছে। এই মুহূর্তে একটি সাইসার রয়েছে বাংলাদেশ আর জয়েনিং এরিয়াতে এবং এই সাইজারটি সমুদ্রপৃষ্ঠ থেকে সাত দশমিক ছয় কিলোমিটার পর্যন্ত বিস্তৃত রয়েছে। এই সাইজারটা সম্ভাবনা রয়েছে আটচল্লিশ ঘন্টায় একটা নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে, সেটি কিন্তু এই মুহূর্তে বলা সম্ভব নয়। সমুদ্রপৃষ্ঠ দিয়ে পয়েন্ট নয় কিলোমিটার ঝাড়খণ্ডে একটি সাইজার রয়েছে। এই সাইজারটি দিয়ে মণিপুর অব্দি বিস্তৃত রয়েছে এবং যাওয়ার পরে গেঞ্জেটিক ওয়েস্ট বেঙ্গল হয়ে তারই ফলে উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গে এই সপ্তাহ প্রায় প্রতিদিন কোথাও ফেয়ারলি স্প্রেড বৃষ্টিপাতের সম্ভাবনা এবং উত্তরবঙ্গের জেলাগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তিন জুলাই থেকে ছয় জুলাই পর্যন্ত পশ্চিমবঙ্গের সব জেলাতেই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পঁচাত্তর শতাংশ দূরে বৃষ্টিপাতের সম্ভাবনা গোটা পশ্চিমবঙ্গ। সাতই জুলাই উত্তরবঙ্গের সব জেলাতেই হোয়াইট স্প্রেড বৃষ্টিপাতের সম্ভাবনা। দক্ষিণবঙ্গের সব জেলাতেই ফেয়ারলি হোয়াইট স্প্রেড বৃষ্টিপাতের সম্ভাবনা। আট তারিখ এবং নয় তারিখে উত্তরবঙ্গের হোয়াইট স্প্রেড বৃষ্টিপাতের সম্ভাবনা এবং দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের পরিমাণ কম থাকা কমার সম্ভাবনা রয়েছে। সতর্কতা বলতে আজকে উত্তরবঙ্গে কমলা সতর্কতা জারি করা হয়েছে। ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত উত্তর দিনাজপুর এবং জলপাইগুড়িতে, দার্জিলিং এবং আলিপুরদুয়ার এবং এছাড়া উত্তরবঙ্গের অন্যান্য জেলাগুলোতে হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। দক্ষিণবঙ্গে আজকে হলুদ সতর্কতা জারি করা হয়েছে পুরুলিয়া, বাঁকুড়া এবং মেদিনীপুরে।
একটা সাইসার আছে আপনার বাংলাদেশ এবং অ্যাডজয়নিং এরিয়াতে, ওর সেন্টারটা মোটামুটি বাংলাদেশে আছে, তবে ওই সাইসারটা আপনার সমুদ্রপৃষ্ঠ থেকে সেভেন পয়েন্ট সিক্স কিলোমিটার পর্যন্ত বিস্তৃত আছে। তবে এটা হবেই সেটা এই মুহূর্তে বলার মতো পজিশন আমাদের নেই, তবে এই সম্ভাবনাকে আমরা উড়িয়েও দিতে পারি না আর কি। এটা এরকম অনেক সময় হয়েছে মনসুন সিজনে। আপনার ঝাড়খণ্ডে একটা সাইসার আছে এবং ওই সাইসার থেকে একটা east west oriented trough point nine কিলোমিটারে আপনার মণিপুর পর্যন্ত গেছে। মণিপুর পর্যন্ত যাওয়ার সময় ওটা কিন্তু গ্যাঞ্জেটিক ওয়েস্ট বেঙ্গল হয়ে গেছে, পাস করে গেছে, ওই ট্রাফটা পাস করছে, মুর্শিদাবাদ ওই এরিয়াটা পাস করছে। তো তার ফলে আমাদের দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গ এই সপ্তাহতে প্রায় প্রতিদিনই আইদার ফেয়ারলি ওয়াইড স্প্রেড বা ওয়াইড স্প্রেড রেনফল পাওয়ার সম্ভাবনা আছে এবং উত্তরবঙ্গের জেলাগুলিতে অ্যাজ ইউজুয়াল আপনার very heavy rainfall, heavy to very heavy রেনফলের সম্ভাবনা আছে।
Bureau report, P B news.
Annapurna nursing home, Purba Bardhaman. খুবই কম খরচে স্বাস্থ্যসাথী কার্ড সহ বিশ্বমানের চিকিৎসা প্রদান করা হয়। চব্বিশ ঘন্টা জরুরি বিভাগ, ঠিকানা গড়মোড় N H two, Nababhat, Uttara bus stand. যোগাযোগ করুন seven nine zero eight nine seven eight zero double one এই নম্বরে।